আজকের আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান প্রায় শেষের পর্বে। আমাদের সন্ধ্যার আগে থেকে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান।
রাম পূজাটা আয়োজন করেছে তার অন্যতম উদ্যোক্তা কৃষ্ণ সর্দার। তো তিনি এত বড় একটা পূজার আয়োজন করেছে, তো কিভাবে এই ব্যাপারটা পুরো মেনটেন করেছে ওনার কাছ থেকে। রাম মন্দিরকে কেন্দ্র করে এই বাংলায় কিন্তু উন্মাদনা কম নেই। অযোধ্যার সাথে সাথে বাংলাতেও কিন্তু প্রত্যেকটা জায়গায় এই রাম মন্দিরকে কেন্দ্র করে, অর্থাৎ রাম মন্দিরের উদ্বোধনকে কেন্দ্র করে কিন্তু পূজা অর্চনা চলছে। তো এই ব্লগে আমি তোমাদেরকে বকুলতলা থানার অন্তর্গত ময়দা কালীবাড়ির একটা রাম পূজা দেখাবো, সেখানকার মানুষের কি অভিব্যক্তি, অর্থাৎ রাম পূজাকে কেন্দ্র করে তাদের মধ্যে কি উন্মাদনা রয়েছে সেটাও দেখাবো। এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। এই মুহূর্তে পেয়ে গেছি ময়দা কালীবাড়ি যে রাম পুজো হচ্ছে, এই সনাতনী ভাইরা যে রাম পূজাটা আয়োজন করেছে তার অন্যতম উদ্যোক্তা কৃষ্ণ সর্দার। তো তিনি এত বড় একটা পূজার আয়োজন করেছে, তো কিভাবে এই ব্যাপারটা পুরো মেনটেন করেছে ওনার কাছ থেকেই শুনে নেবো।
নমস্কার, আজকে আমরা খুবই সৌভাগ্য এবং গর্বিত যে আজকের আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষরা জানি যে আমরা বহু পরম্পরায় যুগের পর যুগ আমরা অতিবাহিত করে আজকের আমরা একটা যুগে এসে অবতীর্ণ হয়েছি। কারণ অর্থে আমরা জানি যে ভগবান রামচন্দ্রের পূজা আজও পূজনীত হচ্ছে, সেই অর্থে আমরা ভগবানকে সেই সত্যযুগের অবতার বলে আমরা জেনে থাকি। কিন্তু আজকের যে 500 বছরের যে আমাদের ভারতবর্ষের বহু সুপ্রাচীন গর্বিত যে রামের মন্দির, যে ভগবান রামচন্দ্রের মন্দির, সেটা কালক্রমে কোনো একটা সময় তার পরিবর্তে অন্য একটা মন্দিরের অন্য একটা কিছুতে রূপান্তরিত হয়েছিল। সেটা হিন্দু সনাতন ধর্মের মানুষরা আজকে সেটাকে অনেক কষ্টে বহু রকম পরিকল্পনার মাধ্যমে এবং সেটা বর্তমান ভারতবর্ষের আইন সংশোধনের মাধ্যমে সেটাকে পুনরায় হিন্দু সনাতন ধর্মের মানুষরা আজকে সেটাকে ফিরিয়ে নিয়েছে। ভগবান রামচন্দ্রকে তার সুপ্রতিষ্ঠিত আসনে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকে ভারতবর্ষের সমস্ত সনাতন ধর্মের মানুষরা আমরা আজ খুব গর্বিত। আর সেই উদ্যোগে আজ আমরা ময়দা কালীবাড়ির যে সমস্ত সনাতন ধর্মের মানুষরা আমরা এখানে উপস্থিত আছি, আমরা তারা মিলে আজকের আমরা কয়েকজন মিলে আমাদের সঙ্গে আমার ছোট ভাই সৌমিক অসংখ্য সহযোগিতা করে, আমি শুধু আমার একলা কৃতিত্ব নয়, আমার সৌমিক ভাই আমার সঙ্গে সহযোগিতা না করতে পারলে আজকে যতগুলো ছেলেকে আপনারা দেখছেন সবাই আজকের মেনলি উদ্যোক্তা নিয়ে আজকের আমরা ময়দা গ্রামে
আচ্ছা, আর একটা কথা জানতে চাইবো, এই যে পূজাটা আয়োজন করেছেন এটা কি এই বছরের জন্য 2022 না 2024-এর জন্য, না প্রত্যেক বছর এই 22 জানুয়ারি করবেন?
আমরা এটা 3 বছরই করব। আমরা বহু আকাঙ্ক্ষিত যে আজকের আমরা এই প্রথম বছর ভারতবর্ষের যে সুপ্রাচীন ঐতিহ্যবাহী যে রাম মন্দির আজকে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা তারই শুরুবোধন আজকের আমরা ময়দা কালীবাড়ি আমরা এই পূজাটা খুব ছোট্টভাবে অনুষ্ঠান করতে পেরেছি এবং সাথে সাথে আমাদের ভাইরা আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, সৌমিক থেকে শুরু করে ধনঞ্জয় থেকে শুরু করে প্রশান্ত অনেক আমাদের কমিটির মধ্যে আছে। আমরা রাজনৈতিক ডিবেটকে ভুলে গিয়ে সর্বদলীয়ভাবে কোনো রাজনৈতিক দলের রং কিছু না, আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষরা আজকের এই মোড়ের উপর দাঁড়িয়ে আমরা এই ভগবান রামচন্দ্রের পূজা আমরা অনুষ্ঠান করতে পেরেছি। আমাদের এখন সন্ধ্যা আরতি চলছে, পাশে আপনি আসবেন আমাদের পাশে, এখানে একটু সাইড দেবেন, একটু সাইড দেবেন। আজকের আমাদের একটু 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 আজকের আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান প্রায় শেষের পর্বে। আমাদের সন্ধ্যার আগে থেকে আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান চলছে, এখন ভোগ বিতরণ অনুষ্ঠান প্রায় শেষের পথে। প্রায় আজকে 3 ঘন্টা 4 ঘন্টা ধরে ভোগ বিতরণ অনুষ্ঠান চলছিল ভগবান রামচন্দ্রের প্রসাদ। এখন প্রায় আমাদের ভোগ বিতরণ অনুষ্ঠান শেষের পথে। অনেক মানুষ ভোগ খেয়েছে, অনেক মানুষ, অসংখ্য মানুষ আজকে খুবই উপকৃত এবং তারা খুবই গর্বিত। এবং এখন আমাদের সন্ধ্যা আরতি, ভগবান রামচন্দ্রের সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা চাইবো শুধু আগামী 2-3 বছর নয়, আমরা চাইবো আগামী দিনগুলোতে সারা জীবন আমরা ভগবান রামচন্দ্রের পূজা আমরা এখানে অনুষ্ঠান করব আমাদের এই ময়দা গ্রামবাসী বৃন্দদের নিয়ে। এবং আমরা চাইবো এই অস্থায়ীভাবে না, আমরা এখানে স্থায়ী একটা মন্দির করে ভগবান রামচন্দ্রের সুপ্রতিষ্ঠিত প্রতিমাকে আমরা এখানে প্রতিষ্ঠিত করতে চাই। ধন্যবাদ আপনাকে দাদা, আজকের আমরা গ্রামের সমস্ত মানুষের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা খুবই গর্বিত, মানুষের কাছে আমরা খুব ভালো সাড়া পেয়েছি এবং ওই সঙ্গে বকুলতলা থানার প্রশাসন আমাদের সারাদিন ধরে আমাদের সঙ্গে অসংখ্য সহযোগিতা করেছে, প্রশাসনকেও আমাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমরা সমস্ত ভারতবর্ষের সনাতন ধর্মের মানুষদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আজকে সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই ময়দা গ্রামবাসীবৃন্দের পক্ষ থেকে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সারা ভারতে একটা নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
পশ্চিম বাংলায় একটা নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমার নাম তোমার নাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরামচন্দ্র কি
ভগবান শ্রীরামচন্দ্র কি ভগবান শ্রী।
তো চলো এবার তোমাদেরকে এই যে ময়দা কালীবাড়ির রাম পূজাটা হয়েছিল, এই রাম পূজা উপলক্ষে যে অন্নভোগ বিতরণের ব্যাপারটা ছিল সেটা দেখাই। ঠিক তিনমাথা মোড়ে অর্থাৎ মন্দিরের কাছেই এখানে অন্নভোগের আয়োজন করা হয়েছিল পথচালিত মানুষের জন্য এবং আশেপাশের গ্রামের সমস্ত সনাতনী মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য কিন্তু এই অন্নভোগের ব্যবস্থা করা হয়েছিল। অন্নভোগের সাথে ছিল লাড্ডু এবং মিষ্টি সামগ্রী। তো চলো এই ভোগ দেওয়ার যে ব্যাপারটা, সেই ব্যাপারটা সম্পূর্ণ দেখো।
জয় শ্রীরাম।